Welcome friends, রাজ্য সরকার কি ডিএ প্রদানে আরও এক ধাপ এগোলো? মলয়বাবু এইরকমই একটি আপডেট দিচ্ছেন, অবশ্যই দেখে রাখুন। দেখুন উনি কি লিখছেন, Shri Dipankar Banik WBA and ASK Sarkar nodal officer হিসাবে নিয়োগ করেছেন। এ ব্যাপারে পূর্বে আমি বিস্তারিত বলেছি, কর্মচারীরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারবেন। এই দেখুন মলয়বাবু আপডেট দিচ্ছেন। এই যে অর্থ দপ্তরের সেই অর্ডার দেখুন 28/5/2025-এ প্রকাশিত হয়েছে। এই যে এখানে দেখুন শ্রী দীপঙ্কর বণিক, এই যে দেখুন এখানে, এবং এখানে যেটা লেখা হচ্ছে এই জায়গাটা দেখবেন, to deliver the public service related to this department to the people of the state within the stipulated time. এবং মলয়বাবু যেটা বলছেন যে এই অর্ডারটাই নাকি নোডাল অফিসার নিয়োগের অর্ডারটাই নাকি আপনাদের ডিএ প্রদানের ব্যাপারে যে কোর্ট বলেছিল যে একজন নোডাল অফিসার নিয়োগ করতে পারবেন, এই ডিএ প্রদান কীভাবে করা যাবে সেই হিসাবে নাকি রাজ্য সরকার এটা জারি করেছে। এইটাই নাকি সেই অর্ডার, এটা মলয়বাবুর বক্তব্য, মলয়বাবু বলছেন। যদি এটা হয় তাহলে অবশ্যই আপনাদের জন্য একটা ভালো খবর যে আরও এক ধাপ এগোলো হয়তো ডিএ প্রদানের ব্যাপারে।
ওরা একবার একটা কাজ দিয়ে অটো চুরি করে যেগুলো থানায় রিপোর্টটা থাকতো, তারপর এসে
ধন্যবাদ।